5, কেউ যদি তিনটে মেয়ের বেটির লালন পালন করে বিবাহ শাদী দেয়, তাহলে এই মেয়ে বিচারের মাঠে আল্লাহর সামনে দাঁড়াবে এইভাবে, অন্তরাল জাহান্নাম থেকে, ওইদিকে জাহান্নাম, এরা তিনজন মেয়ে আর তার পিছনে ওর বাপ আছে। যতক্ষণ পর্যন্ত এদের এই তিনটে মেয়ের বাপের জান্নাত ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত এরা জাহান্নাম থেকে অন্তরাল হয়ে থাকবে। আগে আমার বাপের জান্নাত ঘোষণা হোক, তারপরে। 10টা ছেলেকে মাস্টার ডিগ্রি পাস করালে এক পয়সা লাভ হবে, এই কথা আল্লাহ নবী বলেননি। পড়াবে কেন? জন্ম দিয়েছে এই জন্য, ও তো বাধ্য। তিনটা মেয়ে যদি পরস্পর জন্ম দেয় নেই, তাহলে বোকা ছেলেটা বলে তোকে তালাক দিব, সন্তানই তো হয় না, শুধু খালি মেয়ে। দাদি খালা ফুফু ওরা বলছে কি করবি, এ বউ না হয় বাদ দে, সবই যে মেয়ে, কেমন করে বিবাহ দিবি, ডিপিএস খোল, গাভী কিন। খালা বলে এই কথা, নানি বলে এই কথা, দাদি বলে এই কথা। তার মানে বিদ্যা বুদ্ধি তো কারো নাই, মানে এমনিতে জীবিকা নির্বাহ পশু প্রাণীর মতো। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। ওলায়কা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, ভালো মাজাল বরং তার চেয়ে খারাপ। আমি বলিনি, আল্লাহ বলছেন মানুষ পশু প্রাণীর মতো। তিনটা মেয়ে হলে স্বামীতে বলছে যে তোকে তালাক দেব। তিনটে যদি মেয়ে হয় তো দাদি নানি বলছে কি করবি, বউ না হয় বাদ দে, আর একটা যে নিবি ছেলের আশায়, তো সেটাও যদি বেটি হয় তাহলে কি করবি? আল্লাহর নবী বললেন যে বিদ্যা উঠে যাবে আর মূর্খতা বেড়ে যাবে। তো 20 বছর পূর্বে বাগমারা থানায় যত মানুষ শিক্ষিত ছিল এখন তার চেয়ে কম না বেশি? বেশি। তাহলে আল্লাহর নবী মিথ্যা কথা বলেছেন, নাউজুবিল্লাহ মিন জালিক। এইবার বেকায়দা হয়ে গেল না? আল্লাহর নবী বলেছেন মূর্খতা বর্ষণ হবে আর বিদ্যে উঠে যাবে। তা আমরা দেখছি বিদ্যে বেড়ে গেছে, মূর্খতাই উঠে গেছে। তো আল্লাহর নবী কি তাহলে ঠিক বলেননি?
তিনটে মেয়ে হলে কি হবে এটাই যে দাদির মায়ের জানা নাই, যেই বাপের জানা নাই, সে কি আসলেই শিক্ষিত মানুষ? ধারাবাহিকভাবে সিরিয়াল দিলে দেখা যাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন তাই ঘটবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের কথা দুই রকম হবে না। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ইবাদত হলো সিয়াম। বিচারের মাঠে সিয়াম রোজা আপনার পক্ষে কথা বলবে। এইখানে এসে বলেছিলাম আরো কিছু বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবে। মনে যদি না থাকে তাহলে আপনার মনে করার জন্য আবার বলি। এক, সিয়াম রোজা, দুই কোরআন, তিন আঙ্গুল, আঙ্গুলে তাসবিহ, চার তিনটা মেয়ে, দুইটা মেয়েও, পাঁচ যেসবগুলো ছেলে মেয়ে বাল্য অবস্থায় মারা গেছে। মনে থাকবে না মনে হয়? সিরিয়াল একা একা দিয়ে দেখেন তো হয় কি না। আচ্ছা, এক সিয়াম, দুই কোরআন, তিন তাসবি, আঙ্গুলে তাসবি, চার তিন মেয়ে, পাঁচ বাল্য অবস্থায় ছেলে। জাজাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ, হাইয়াকাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম। আজকের আলোচনা নফল সিয়াম, নফল রোজা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফজালুস সিয়াম বাদা রমাজান শাহরুল মুহাররম। সবচেয়ে উত্তম সিয়াম রামাজানের, সবচেয়ে উত্তম সিয়াম রামাজানের পরে মুহররমের সিয়াম। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী চারটে জিনিস কখনো ছাড়তেন না। এক, মুহররমের সিয়াম, দুই, জুলহিজ্জার 1 থেকে 9 পর্যন্ত সিয়াম, তিন, প্রত্যেক মাসে তিনটে সিয়াম, চার, ফজরের দুই রাকাত সুন্নাত। এবার মনে থাকবে? আব্দুর রাজ্জাক সাহেব আর একবার বলেন, তারপরে ঠিক আছে আর একবার বলছি।